আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে এক নং ওয়ার্ডে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাদল বিএনপি থেকে এক নং ওয়ার্ডে সভা আগতিত। বহুদিন ষোলো বছর আগে অনেক লোক নির্যাতিত হয়েছে, কোনো কাউন্সিলররা কোনো গরিব সহযোগিতা দেয় নাই এবং অনেক নির্যাতিত হয়েছে, অনেক অপহরণ হয়েছে, অনেক কিছু হয়েছে। তাই বিএনপির পক্ষ থেকে মানুষ যেন এবার হয়রানি না হয় এবং মানুষ যেন সঠিকভাবে নির্বাচন দিতে পারে এবং কামাল বাইরে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে এবং কাউন্সিলর যে জাতীয় নির্বাচন হবে ধানের শীষে সবাই যেন যোগদান করে ভোট দিতে পারে বিএনপি, এবং যাকে নাকে নমিনেশন দিবে কাউন্সিলের থেকে সে যেন নির্বাচন কাজ পক্ষে সবাই কাজ করবে এবং সবাই যেন সুন্দরভাবে একটা ভালো কাউন্সিলর হয়, যেন সবাইকে সেবা যত্ন করতে পারে এবং সবার সাথে আগে যেতে পারে, কোনো মাদক বা কোনো সন্ত্রাস জানি না থাকে।
নমিনেশন দিবে
এভাবে এমন একটা কাউন্সিলর চাই, সবার ঘরে ঘরে জানি মানুষের সাহায্য করতে পারে, সবাই যেন মানুষকে সাহায্য করে দিতে পারে। মনে করেন যারা কাজ করবে, এখন কাজ আসবে কাউন্সিলর হিসাবে, যত নেতা আছে, যত শ্রমিক আছে, যত লোক আছে, সবাই মিলে কাজ করবে, একবদ্ধ হয়ে কাজ করবে, এটাই আমার প্রত্যাশা। এবং আমি যতকাল ষোলো বছর দিয়ে আছি এবং আরও দিব ইনশাল্লাহ সবাইকে, ইনশাল্লাহ আমার যত সাধ্য আছে সবাইকে আমি ইনশাল্লাহ দান দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ সবাইকে।
সহযোগিতা করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি প্রবাসী ইকবাল ভাই নসরতপুর নিবাসী গ্রামের আমাদের গর্ব। উনি অতীতেও দান সদকা করে আসছেন, আসলে সব মানুষকে সহযোগিতা করে আসছেন। তাই এই উপলক্ষে আমরা একটু চা চক্র করছি একসাথে। সতেরো বছর আমরা একসাথে হইতে পারিনি, বিগত স্বৈরাচার সরকারের কারণে যাই আমরা একসাথে এক জায়গায় একটু দাঁড়াতেও পারিনি দুজন। যাক, আল্লাহর অশেষ রহমতে আজকে আল্লাহ আমাদেরকে সেই সুযোগটা করে দিয়েছে। আজকে সবাই এই লাকসাম পৌরসভা এক নং ওয়ার্ডের নসরতপুর গ্রামে আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল সকল অঙ্গ সংগঠনকে নিয়ে আজকে একটু চা চক্র করলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আসসালামু আলাইকুম। নশরতপুর বিএনপির পক্ষ থেকে, প্রবাসী নেতা ইকবাল ভাইয়ের পক্ষ থেকে আমাদের এই মিলন মেলা আজকে পরিচিতি সভায়। এই পরিচিতি সভায় আছেন যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং কি ছাত্রদল সবাই অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এক নং ওয়ার্ড বিএনপি একত্রিত হয়েছি। আমরা এই ষোলো বছর নির্যাতিত, কোনো কাজ ওয়ার্ডে করতে পারি নাই। পাঁচজন থেকে দশজনের বেশি আমরা কোনো প্রোগ্রাম সফলভাবে করতে পারি নাই, কারণ আওয়ামী লীগ আমাদেরকে কোনো প্রোগ্রাম সফলভাবে করতে দেয় নাই। তো এই স্বৈরাচার পতন হয়েছে, ওই নিরিখে যায় সামনের দিকে আমরা ওয়ার্ড বিএনপিতে যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সুসংগঠিতভাবে থাকতে পারি, ওই লক্ষ্যে আজ আমাদের এই পরিচিতি সভা। এ বলি আমি আমার বক্তব্য বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
না তো
অল্টারনেট করা করতে
কারো
চল্লিশও আছে, বিয়াল্লিশও আছে, অল্টারনেট রং আসল হইলো আগে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।